বিধানসভায় আমাদের প্রার্থী শিল্পী সায়ন্তিকা ব্যানার্জি।
নমস্কার, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি, আপনাদের সাথে রয়েছে আমি সুপ্রিতা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমি বরানগরে এবং বরানগরের লোকসভা কেন্দ্রের প্রার্থী এবং বিধানসভার কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায়, তারা কিন্তু ইতিমধ্যে একসাথে তাদের প্রচার যাত্রা শুরু করেছেন। আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো আপনাদের সামনে সেই চিত্রটা।
চব্বিশের লোকসভা নির্বাচনের পাশাপাশি বিধানসভা উপনির্বাচনকে মাথায় রেখে দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায় ও বরানগর বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি একসাথে প্রচার যাত্রা করেন। আজ দু দফায় সকাল থেকে সন্ধে অবধি প্রচার সারলেন এই দুই তারকা প্রার্থী। প্রচার যাত্রায় কথা বললেন সাধারণ মানুষের সাথে, নির্বাচনে তাদের জয়ী করে কাজ করার সুযোগ করে দেওয়ার অনুরোধও করলেন। আজ দুই তারকা প্রার্থীকে একসাথে কাছে পেয়ে আপ্লুত স্থানীয় তৃণমূল নেতাকর্মী থেকে আপামর বরানগরবাসী। আমাদের প্রতিনিধির প্রশ্নের উত্তরে দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী অধ্যাপক সৌগত রায় ও বরানগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী অভিনেত্রী সায়ন্তিকা রায় কি বললেন শুনুন।
কুল কুল, ঠান্ডা ঠান্ডা কুল কুল, ঠান্ডা ঠান্ডা কুল কুল, ঠান্ডা ঠান্ডা কুল কুল। সকলের কাছে অনুরোধ, একটা ভোট নষ্ট করবেন না, একটা ভোট সাম্প্রদায়িক বিজেপিকে দিয়ে নষ্ট করবেন না, একটা ভোট অত্যাচারী সিপিএম কে দিয়ে নষ্ট করবেন না। জোড়া ফুলে সকল ভোট, সকলে ভোট।
সায়ন্তিকা ব্যানার্জি লোকসভা বিধানসভায় আমাদের প্রার্থী, আমি সৌগত রায় লোকসভায় তৃণমূলের প্রার্থী। আপনাদের ভোট।
আচ্ছা, আপনি কি এবার জয়ের বিষয়ে কতটা আশাবাদী?
সবাই তো দাঁড়ায় আশাবাদী হই, আমি আশাবাদী, কিন্তু আশা করলে তো হবে না, মানুষের কাছে যেতে হবে, মানুষ যা ভোট দেবে তাই হবে।
মানে আপনি মানুষের কাছ থেকে কতটা আশা পাচ্ছেন এবার?
খুব ভালো, কেউ বলছে না আপনাকে ভোট দেবো
বিরোধীদের বিরোধীদের কত বিরোধীদের কি বার্তা দিতে চান?
না, ওরা চেষ্টা করুক, এটা একটা গণতান্ত্রিক ব্যবস্থা, তাতে সবারই চেষ্টা করতে হবে।
আচ্ছা, কেন্দ্রীয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো এই ভোট আসতে যে তৎপর হয়ে ওঠে, ইভেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কপ্টারেও যে
খুবই অন্যায়, এটা হচ্ছে মোদির ভুল রাজনীতি, আমরা সর্বতোভাবে এর বিরোধিতা করছি।
এবছর নির্বাচনে দুই সিটই কি পাবেন লোকসভা বিধানসভা দুই?
হ্যাঁ,
এবছর নির্বাচনে লোকসভা এবং বিধানসভা জয়ী দুটোই কি সিট পাবেন? কতটা আশাবাদী হচ্ছেন লোকসভা এবং বিধানসভা?
বললাম তো যে আমি আশাবাদী বলেই তো চেষ্টা করছি।
জোড়া কিভাবে দেখছেন বিষয়টা?
এটা যেভাবে দেখা সেভাবে দেখবো। কেন্দ্রীয় সরকার এবং বিজেপি নামক দলটি তাদের যা অস্ত্র, সেই অস্ত্র তারা প্রয়োগ করছে, বলে না মানে নখ দাঁত মুখ বের করে নিয়েছেন ভোটের আগে, তারা সারা বছরই করে থাকে এরকম, ইডি দিয়ে, সিবিআই দিয়ে, আয়কর দপ্তর দিয়ে তারা বিভিন্ন সময় আমাদের নেতাদের সেইভাবে হ্যারাস করেছেন। কিছু কিন্তু এখনও প্রমাণ করতে পারেননি। ওনারা যাদের যাদের অ্যাকিউজ করেছেন তাদের কারোর বিষয় কিন্তু কিছুই প্রমাণিত আইনত তারা করতে পারেনি। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো তারা একেবারে স্পেশাল গেস্ট বানিয়ে রাখে সবসময়। উনিও অভ্যস্ত হয়ে গেছেন, আমরাও অভ্যস্ত, ওনারাও অভ্যস্ত হয়ে গেছেন, আমরাও অভ্যস্ত হয়ে গেছি। আসবে, দেখবে, ঘুরবে, আবার চলে যাবে। তাতে আমাদের কোনো কিছুই হবে না, না অভিষেক ব্যানার্জির কিছু হবে, না আমাদের দলের কিছু হবে। ওনারা আসছেন, ওনাদের ওনাদের উপরেও প্রেশার রয়েছে, এখানে আমাদের কিছু বলার নেই। তারা তাদের কাজ করছে, আমরা আমাদের কাজ করছি।
আপনার প্রতিপক্ষ সজল ঘোষ, তিনি দীর্ঘদিন ধরে রাজনৈতিক মহলে বিরাজ করছেন এবং তিনি রাজনৈতিক পরিবার থেকে উঠে আসেন, লড়াই কতটা কঠিন বলে মনে করছেন?
আমি তো আমার নিজের আইডেন্টিটিটা নিজে বানিয়েছি, আমার পরিবারের মধ্যে রাজনৈতিক কেউ ছিল না, তো ওনার একটা প্লাস পয়েন্ট, উনি ওনার পরিবারের লোকজনের সাকসেসটা হয়তো মানুষের সামনে ভাঙিয়ে এগোতে পারছেন। আমার জন্য ব্যাপারটা খুব ইন্ডিপেন্ডেন্ট, আমি নিজের পথ নিজে হাঁটছি, শিখছি। অন্যায় মানে কোনো ভুল স্টেপ হয়তো হচ্ছে, মিস্টেক হচ্ছে, মানুষ মাত্রই ভুল হয়, আবার সেটা সেটাকে সংশোধন করছি। তো এখানে আমি উনি কী করছেন আমি বোধার না ব্যাপারটা। সবাই জানে যে উনি নিজের আইডেন্টিটি থেকে বেশি ওনার মানে রাজনৈতিক যে পরিবারের আইডেন্টিটিটা এবং যে সমস্ত অবদানটা সেইটাই নিজের বলে মার্কেটে চালাচ্ছেন, সবাই জানে সেটা। ঠিক আছে, আমি আমার পথ চলছি, উনি ওনার পথ চলছে,
একসময় তৃণমূল কংগ্রেসের ভোট কৌশলী প্রশান্ত কিশোর, তিনি কিন্তু এইবার লোকসভা ভোটে সরাসরি দাবি করছেন যে এবার লোকসভা ভোটের প্রথম স্থান অধিকার করবে বিজেপি। কি বলবেন এই বিষয়ে?
আমার কিছু বলার নেই এই বিষয়ে। উনি বলেছেন, উনি বলতে পারবেন উনি কেন বলেছেন। আমরা আমাদের কাজ করে যাচ্ছি, কে কী বলছে এটা দেখুন এত ভেবে লাভ নেই। হ্যাঁ, ভোট কৌশলী প্রশান্ত কিশোর বলেছেন, নিশ্চয়ই উনি কিছু প্রেডিক্ট করেছেন, দেখা যাক। এখন রেজাল্ট তো এখনও বেরোয়নি, সবাই সবার কাজ করতে ব্যস্ত। এখন আমরা রেজাল্ট নিয়ে ভাবলে, বসে বসে ভাবলে তো আমাদের সময়টা বেরিয়ে যাবে, কাজটা করাটা বেটার আমার মনে হয়।
দিদি, আমার সর্বশেষ প্রশ্ন, আপনি রাজনৈতিকের পাশাপাশিও কিন্তু আপনি একজন সেলিব্রিটি, তো আপনার এই সেলিব্রিটির জীবনে রাজনৈতিকে নামার ফলে কি কোনো রকম ক্ষতি হচ্ছে মানে আপনার সেলিব্রিটি জীবনে?
দেখুন, ক্ষতি কোনো কিছুর জন্যই কোনো কিছুর হয় না। আমার অবশ্যই আমার পরিচয়টাই একজন শিল্পী সায়ন্তিকা ব্যানার্জি হিসেবে, এবং সারা জীবন আমার শিল্পী হিসেবেই আমার প্রধান আমার পরিচয় সেটাই থাকবে। আর আজকে মানুষ আমাকে চিনেছে একজন শিল্পী হিসেবে, সেই পরিচয়টা আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না, না সেটা কোনোদিনও মানে অন্য কিছু হয়ে যাবে।
ক্ষতি কিছুর জন্যই কিছু হয় না, ডিপেন্ড করছে আপনি প্রায়োরিটি কোনটাকে দিচ্ছেন। আমি অবশ্যই আমার প্রফেশন, আমার পেশা, একজন শিল্পী হিসেবে, একজন অভিনেত্রী, আমি আমার পেশাটা পেশার জায়গায় রাখি এবং এই যে মানুষের জন্য কাজ করা বা করার ইচ্ছা বা রাজনৈতিক জায়গা থেকে একটা প্রতিদ্বন্দ্বিতা করা, এইটা ইন্সপিরেশন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে পেয়েছি এবং এখন আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেইভাবে এগিয়ে নিয়ে চলেছেন এবং সেটা করতে আমার ভালো লাগছে, মানুষের জন্য কাজ করতে ভালো লাগছে। এটা একটা নেশার মতো হয়ে গেছে। তো পেশা আমার শিল্পী হিসেবে, নেশা হিসেবে এখন মানুষের কাজ করছি, দুটোর একটা ব্যালেন্স চেষ্টা করছি। আশা করি আগামী দিনেও ব্যালেন্সটা।
একেবারে আপনারা যেমনটা দেখলেন, বরানগরে লোকসভা এবং বিধানসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায় তারা কিন্তু সরাসরি আমাদের ক্যামেরার সামনে জানিয়ে দিলেন এইবারের নির্বাচন নিয়ে তারা একেবারে একশো শতাংশ আশাবাদী। ক্যামেরায় মঞ্জুরিমার সাথে সুপ্রিতা রাজবর্ণ, সময় তিনশো পঁয়ষট্টি, বরানগর।